আমার কথা হবে। আমি আরেকটি বিষয় বলবো। আজকে দেশপ্রেমিক সেনাবাহিনী গণতন্ত্রের পক্ষে তারা দায়িত্ব পালন করেছে। ঠিক তবে দায়িত্ব হচ্ছে সেনাবাহিনী ইতিকারী যখন যাবে তাদের দায়িত্ব পালনে আপনারা শুভেচ্ছা জানাবেন এবং আপনারা তাদেরকে বড়দলীয় দিয়ে শুভেচ্ছা জানাবেন। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়গাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক এক নম্বর সদস্য জনতার মেয়র জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইস্টার হোসেন আপনার ষড়যন্ত্রমূলক মামলায় আজকে মুক্ত হয়েছি তখন বাংলাদেশের ছাত্র জনতা একটা বিপ্লব ঘটিয়ে এই বাংলাদেশকে মুক্ত করেছেন যারা নিহত হয়েছেন তাদের সকলে কামনা করছি এবং তাদের সকলের পরিবারের সমবেদনা প্রকাশ করছি এই আন্দোলনে যারা নিহত হয়েছে তাদেরকে জাতীয় পীরের খেতাবার দ্বিতীয়ত আপনারা জানেন হাসিনা পালিয়ে গিয়েছে Yeah! <laughs> বিষয়কে রক্ষা করতে হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল আমরা সেই রকম আচরণ করব এবং এই যে এখন সরকার শূন্য অবস্থায় দেশ হয়েছে এই সময় কোনো দুষ্কৃতিকারী কোনো ভাগ পার্টি যাতে বিশৃঙ্খলা ঘটিয়ে এখানে ফায়দা লুটতে না পারে আমাদেরকে সজাগ থাকতে হবে

ৰ তাই আমি অন্তব্য সংযুক্ত কৰি আমাৰ আহ্বান জনাই